সাংসদ দিয়ে বিস্ফোরক অভিযোগ, বালি চোরেদের গাড়ি চড়ে ঘুরে বেড়াচ্ছে, কার্যত তোপ দাগলেন হুগলির কামারপুকুরে শুভেন্দু অধিকারী। সেখানে বিস্ফোরক অভিযোগ করলেন তৃণমূল সরকারের বিরুদ্ধে, পাশাপাশি সাংসদের বিরুদ্ধেও মারাত্মক অভিযোগ করলেন। বালি চোরেদের গাড়ি নিয়ে ঘুরে বেড়াচ্ছেন বলে সাংসদকে আক্রমণ করলেন শুভেন্দু অধিকারী, রাজ্যের বিরোধী দলনেতা। সোমবার কামারপুকুরে বিজেপির জনসভা ছিল। সভার উদ্দেশ্য ছিল আলু চাষিদের পাশে দাঁড়ানো। সেই সভা থেকেই একের পর এক বিস্ফোরক মন্তব্য করেন শুভেন্দু। পাশাপাশি তিনি আরজিকর কাণ্ডের রায় ব্যক্তিগতভাবে খুশি নন বলে জানান। এইখানে উপস্থিত ছিলেন আরামবাগ জেলা বিজেপি সভাপতি তথা পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ, খানাকুল বিধানসভার বিজেপি বিধায়ক সহ নেতা নেত্রীরা। এরপর হাতে পোস্টার নিয়ে খুব অল্প সময়ের জন্য হলেও রাস্তায় রীতিমতো তিনি বিক্ষোভ দেখান এবং বিক্ষোভকে তিনি একটা বড় রূপ দেন যখন সবজি নিয়ে সেই সবজিকে রাস্তায় ফেলে দিয়ে একটা প্রতীকী অবরোধ করেন অল্প সময়ের জন্য। এই বিষয়ে আর কি কি জানা যাচ্ছে সবটাই তুলে ধরলাম আমরা নিউজ বাংলা দিশার পর্দায়।
গোটা এই এলাকা বালি নদী শেষ করে দিচ্ছে, আর তৃণমূলীরা এই বালি চোরদের টাকায় ফুলে ফেপে বড় লোক হচ্ছে। এখানকার ভোটে গণনায় কারচুপি করা সাংসদ বালি চোরেদের গাড়ি চড়ে ঘুরে বেড়াচ্ছে। আমাদের কাছে সব ছবি আছে, ভিডিও আছে, আমরা দেখতে পাচ্ছি। তাই সর্বাত্মকভাবে আগামী দিনে কৃষকদের স্বার্থে, নদী বাঁচানোর স্বার্থে, রোহিঙ্গা মুসলমানদের এলাকা থেকে খেদানোর জন্য আপনারা জোট বাঁধন তৈরি।
প্রথম কথা বলি, আইন তৈরি হয় তো মানুষের জন্য। মানুষ এই রায়ে খুশি নয়, এবং আমিও একজন মানুষ, যার হুঁশ আছে সেই তো মানুষ। সমাজ, পরিবার কেউ খুশি নয়। ভারতীয় ন্যায় সংহিতাতে ক্যাপিটাল পানিশমেন্ট দুভাবে থাক ছিল, আছে, একটা মৃত্যুদণ্ড, একটা আজীবন কারাদণ্ড। মহামান্য বিচারপতি তার ক্ষমতার বলে তিনি দিয়েছেন। আমি তার কলম বা তার রায়কে আইনগতভাবে চ্যালেঞ্জ করছি না, কিন্তু
পরিবার সিবিআই তদন্তে খুশি নয়, পরিবার সিবিআই তদন্ত নিয়ে প্রশ্ন তুলেছে
না না আপনি তো অন্য কথা বলছেন। আজকে তো জাজমেন্ট দিয়েছে বিচারক, সিবিআই তো সঞ্জয় রায়কে মেন অ্যাকিউজড করেছে, এবং সিবিআই যে চার্জশিট, চার্জশিটটা তো আপনারা না পড়ে বায়াসড কোশ্চেন করছেন।
Rarest of the rarest.
না না, তিরিশটা পয়েন্ট বলেছে সিবিআই, যেটা এটা অমীমাংসিত এবং আংশিক।
এবং
তিরিশটা পয়েন্ট বলেছে যাতে আরো অনেকে যুক্ত থাকার সম্ভাবনা সিবিআই ওপেন রেখেছে চার্জশিটে।
কিন্তু সিবিআইটা বিষয় নয়, বিষয়টা হচ্ছে বিচারপতির হাতে যে ক্ষমতা ছিল তাতে তিনি ক্যাপিটাল পানিশমেন্ট চার্জ ফ্রেম করেছিলেন শনিবার। তার দুটো জিনিস ছিল, একটা হচ্ছে তিনি তাকে মৃত্যুদণ্ড দিতে পারতেন অথবা যাবজ্জীবন। তিনি যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন, সেটা তার এখতিয়ার, আমি সেটা নিয়ে প্রশ্ন করছি না। তো আমি বলি সমাজ, জনগণ, পরিবার কেউ এই রায়ে খুশি নয়, আমি ব্যক্তিগতভাবে খুশি নয়। এই রকম যে এদের জীবজন্তুর সঙ্গে তুলনা করা মুশকিল, এসব লোককে ক্ষুধার্ত নেকড়ের সামনে ছেড়ে দেওয়া উচিত।
সতেরো লক্ষ টাকা ক্ষতিপূরণের ঘোষণা, সতেরো লক্ষ টাকা ক্ষতিপূরণ।
ঠিক আছে, হায়ার কোর্টে পরিবার যাবে, আমরা সাথে আছি।